লন্ডনে ৪ মাস চিকিৎসা নিয়ে দেশে ফিরে হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের প্রত্যাবর্তন ঘিরে বিমানবন্দর থেকে ফিরোজার পথে পথে তৈরি হয়েছে জনসমুদ্র। স্লোগানে স্লোগানে অভ্যর্থনা জানান তারা। বেগম জিয়ার সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। এর মধ্যে ১৭ বছর পর দেশে ফিরলেন ডক্টর জুবাইদা রহমান। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম জিয়ার দেশে ফিরে আসা গণতন্ত্রে উত্তরণের পথকে সহজ করবে।
৪ মাস পর শেষ হলো অপেক্ষা, দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মঙ্গলবার সকাল ১০টা ৩৮ মিনিটে। লন্ডন থেকে রওনা দেওয়ার ১৩ ঘণ্টা পর স্বদেশের আলো বাতাসে বেগম জিয়া।